এই যে আমেরিকাজ দাবানলের মতো জ্বলতেছে আপনি একটু পেছনে কয়েকদিন ধরেন তো চাই কত মানুষকে ঘর বন্দি করে কত শিশুকে কত বৃদ্ধকে বৃদ্ধকে যুবতী মেয়েদেরকে আপনি আগুন লাগিয়ে দিয়েছেন ঘরে তালা লাগিয়ে তারা তার যে কান্না আমি ভিডিও দেখেছি কি হাওমাও করে কাঁদতেছে তারা ওই মানুষগুলো ওই সময় বলেছিল রব্বানা জিনা মিন হাদিহিল কারিয়াতি জালিমি আহলুহা অজাল্লানা মিল্লা দঙ্খা অলিজ্যা অজাল্লানা মিল্লা দুঙ্খা না সুইরফ হে আল্লাহ তুমি এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও এই সালানদের জনপদ থেকে আমাদেরকে বের করে নাও অথবা তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও ওদের দোয়া আল্লাহ একেবারে ফেরত দেবে আজ যেভাবে চলতেছে আমেরিকা আপনি তাকান আজকে সকালবেলা কিছু আলেমদেরকে ডাক দিয়ে বলছে যত প্রজেкти ছিল আমাদের আগুন লেভানোর কোনটাই কাজ হচ্ছে না যত দেই আর আগুন ধরে সুতরাং তোমাদেরকে দায়িত্ব দিলাম তোমরা আজান দাও এখন আজান দিতে বলছে এই জানা কত রকমের ভয় আল্লাহ এখন ঢকিয়ে দিয়েছে ওদের ভেতরে আপনি চিন্তা করুন তো আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল এই দেশটা অনসারটা জোড়া দিলে যত বড় হবে ওই দেশ একাই অত বড় কি দাবানল দাও দাও করে জলছে মনে হচ্ছে যে কোনো নাটক সিনেমার শুটিং চলছে অথবা এক বাস্তব ওইটা যারা মানুষের বসা হালকা না করে আরো ভারী করে দেন আপনি বিশ্বাস করবেন আপনার ভেতরে বসা না ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে এই সাড়ে পনেরো বছরে বহু বোঝা আপনি মানুষকে দিয়েছেন বিনা কারণে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার পরিবারটা আপনি নষ্ট করে দিয়েছেন আপনাকে আল্লাহ এখন ভয় দেখাবে না কত রকমের ভয় আপনাকে আল্লাহ ঢোকাবে আপনি জানেন কিচ্ছু জানে না একটা মানুষ ঘরে ঘুমিয়ে আস ঘুম থেকে উঠে দেখছে থানা হাজতে কি গো তুই গাছ কেটেছিস কখন স্বপ্নে এইটা আমি বানিয়ে বললাম না এরকম হয়েছে আমারে তুলে নিয়ে গেল আমার বাড়ির দোতলা থেকে আর পরের দিন পেপারে দিয়ে দিল যে ওনারা আমরা চোরহাস থেকে ধরেছি দাহা মিথ্যা যে মামলা দিয়েছিল ও শয়তানও বিশ্বাস করে না জজ সাহেব মাঝে মাঝে আমার যে মামলা উঠতো আমারে নিয়ে যেত জজ হাসতে যে কি দিয়ে বিচার করবো বলেন অথচ তিনটা বছর উনি জামিন দেয়নি অথচ এই জজি ছিল তখন এই যে আগস্টের পাঁচ তারিখের পরে শুধু আমি মামলাটা তুলেছি মামলা দেখে বলছিল যে কি দিয়ে বিচার করব। এর ভেতরে তো কোনো মাল নেই একেবারে খারিজ করে দিলাম যে মাননীয় এখন বলছেন যে কোনো মাল নেই মালকে আগে ছিল আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারের নাম বলছিলাম না কোন চেয়ারের যেন হাত বাঁধা না থাকে প্রত্যেকটা চেয়ারের হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে এটা চান না আপনারা কারা চান দেখি লিল্লা হে তাকবীর আলহামদুলিল্লাহ তো এইটার জন্য হাত খুলতে হলে এটা লাগবে এটা ছাড়া সম্ভব না যত নিয়ম নীতি নিয়ে আসেন না কেন আবার হাত বাঁধা হয়ে যাবে কে কথা বলেন না কেন হাত আবু সাইদের মতো খুলে রাখতে হলে এটা লাগবে আমার হাকামাবিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার ফাইসাল্লা করতে পারবে তারাই কেবল ন্যায় বিচার করতে পারবে আর নয় দফা ছাত্রদের এই নয় দফার ভেতরে প্রথম এই এই দফা যে কথা আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই আর ন্যায় বিচারের জন্য এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই কিছু যে নেই এই চুয়ান্ন বছর আপনি দেখতে পেলেন না ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে মান এটা আজও অর্জন হয়নি কেয়ামতের আগে হবেও না অথচ একুশ মারের উপরে এটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে এখন শুধু একটাই বাকি আছে আর দেশের মানুষও তাই চাচ্ছে আপনি আগস্টের পাঁচ তারিখের আগে জরিপ দেখেন আন্তর্জাতিক যত জরিপ আছে দেশের মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইত কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক তার ভেতরে হয়তো আলী আজম মোহাম্মদ আবু বকরের মতো মানুষগুলো এরকম মানুষ আছে এই দেশে একশো জনের মাত্র পনেরো জন এনারা চাইতো যে কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক জানুয়ারির এক তারিখের রিপোর্টগুলো বের করেন আন্তর্জাতিক যত সংস্থা এই দেশের মানুষকে রিপোর্ট দিচ্ছে এই দেশে এই মাত্র পাঁচ মাসে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে যে কোরআনের বিধান দেশে কায়েম হোক আপনি আর কিছুদিন যেতে দেন অন্য অন্য জাতির লোকেরা পর্যন্ত বলছে না কাঙ্ক্ষিত মানুষ শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কিচ্ছু নেই তারা অন্য ধর্মের মানুষ যদি এটা বিশ্বাস করতে পারে তা আপনার কি হয়েছে দল মত নির্বিশেষে এদিকে এগিয়ে আসা দরকার না এখন অন্তত যেহেতু দেখা যাচ্ছে পনেরো থেকে আটান্ন হয়ে গেছে আর কিছুদিন যেতে দিন একশো জনের একশো জন মানুষ চাইবে আল্লাহর কোরআনে দেশে কায়ে হোক আর ওইটা দেখার জন্যই সব হাঁ করিয়াছে সারা জীবনে আমার স্বপ্ন এই আল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেন তোমার কালাম দিয়ে চলছে এটা দেখে মরতে পারি বলেন আমিন আমরা কোরআনে কারিমের ইব্রাহিম ইবরাহিমাল সাল্লামের জীবনী থেকে আরম্ভ করেছিলাম উনি নাম রেখেছেন আমাদের সন্তান হিসাবে নাম কি মুসলিম বলেন তো নাম কি আল্লাহ আরব্দ আলামিন বলেন তোমাদের জাতির পিতা ইন্তেকালের আগে তোমাদেরকে ডাক দিয়ে বলেছিলেন ওয়া আসাবি হাই ইব্রাহিম বানি হিয়াতু ইয়াবানি ইন্নাল্লাহ হসতাফা লাকুম আদিনা ফালা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হজরতে ইব্রাহিম এবং ইয়াকুবের আগে তার সন্তানদেরকে ওসিয়ত করছিলেন যে আমার সন্তানেরা কলিজার টোকরার সন্তানেরা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন নির্ধারিত করেছেন তোমাদের জন্য পছন্দ করেছেন একটা দিনকে সেই দিন মানে এই রাতের পরে যে দিন আসবে ওই দিন বলেন বলেন তোমাদের জন্য তোমরা মরবানা ইল্লাং তুম মুসলিমুন যতক্ষণ মুসলমান হতে না পারো এখানে যে দিনের কথা হজরত এই আমাদের জাতির পিতা তার সন্তানদেরকে জানিয়েছেন তার নাম হচ্ছে ইসলাম ইন্নাদ্দিন আংদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা ধর্ম তার নাম কি হমায়ুল ইসলাম দিন আং খালাই ইকবালা আমিন দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যে নিয়ম আপনি মানেন না কেন কক্ষো আল্লাহকে রাজি করতে পারবেন না খালাই ইকবালা আমিন জীবনেও আপনার কোনো কিছু আল্লাহর দরবারে কবল হচ্ছে না হবে না ইকবালের আগে লান এসেছে মজারের আগে লান আসলে অর্থ দাঁড়ায় বাংলাদেশে জীবনেও হবে না এই জন্য ইসলাম বাদ দিয়ে যারা নাম রাখেন তাদের নাম নাম নয় ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে শাদি করেন ওটা বিয়ে নয় ইসলাম বাদ দিয়ে কেউ যদি পরিবার চালায় ওটা পরিবার না ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে ওটা রাজনীতি না আর আসতে বলেন এই কোরআনে গারিন আল্লাহ আশরা নে চৌত্রিশ নাম্বার আয়াতে জানিয়েছেন আর রেজাদকামোনা নিসা পুরুষেরা হবে গাইডলাইন দাতা আর মেয়েরা হবে তাদের আনটা বহু আয়তার তাফসিরে সাইয়েদ আবুল আলা মহদূদীর আহমদুল্লাহ্ হে মানে তাফিহিমুল করান ইয়াতের করতে গিয়ে লিখেছেন পৃথিবীতে যদি নেতৃত্ব দিতে কেউ চায় তাকে পুরুষ হওয়া লাগবে মহিলা হলে চলবে না ঠিক তাহলে বাংলাদেশে যারা নেতৃত্ব দেবে যারা ক্ষমতা 잡বে তারা জানো পুরুষ হয় না মহিলা হলেও চলবে না পালান নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইফলিহাকাউমুন ওই জাতি কখনোই সফল হচ্ছে না হবেও না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে বছরে কম বেশি এটা আমরা দেখেছি এই জন্য আমরা সফল হতে পারিনি সামনে যারা আসবে আমরা আহ্বান জানাবো তারা যেন আসতে বলেন বলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে দিন আল্লাহ দিয়েছেন এই দিনের বাইরে যদি কেউ নেতৃত্ব দেয় নেতৃত্ব যায় নেই আল্লাহর দিনের বাইরে কোনো মানুষ যদি রাজনীতি করেও রাজনীতি যেমন রাজনীতি হচ্ছে না অর্থনীতি যদি কেউ চালায় সেটাও অর্থনীতি হচ্ছে না জীবনের যা করবেন আপনি এই মনোনীত দিন ইসলামের বাইরে এসে আল্লাহকে রাজি করতে পারবেন না ফালা না মরাও যাবে না ইল্লাওয়াং যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হতে না পারেন এহাতে প্রশ্নবোধক চিহ্ন পেয়েছি একটা তাফসিরে ফিসালিল কোরান থেকে বলছি মাফাজ্লি গেছেন আপনি যে মুসলমান না হয়ে মরবেন না মুসলমান আপনি বসবেন কি করে এখন প্রশ্ন আসতে পারে মুসলমান কি হয় আর মানে আমি ছোটবেলায় মুসলমানি দিয়েছি আরে ভাই ছোটবেলায় তো ছাগলও মুসলমানি দেয় দেয় না তো ছাগলকে আপনি মুসলমান বলেন ব্যাখ্যা সে সেরা বা কারণ ৮ নম্বর আনতে ও দফ লো সেলমিকা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো বলে পরিপূর্ণভাবে যে আমি ইসলামে প্রবেশ করেছি এর চিহ্ন কি কারণ শরীফ থেকে আমি শোনাচ্ছি যদি পাঁচটা বিষয় আপনার জীবনে আপনি দেখতে পান যে পাঁচটা বিষয় আমার ভেতরে আছে তাহলে আপনি বুঝে নেবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এক নম্বর আপনি আত্মসমর্পণকারী হবেন কার কাছে আমাদের জাতির পিতা এটা করে দেখিয়েছেন আল্লাহ আসলিম তোলে রব বলেন আল্লাহ আকবর উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন আল্লাহ বলেন আত্মসমর্পণ করে ইব্রাহিম তিনি বলেন এখানে কি করে বলে খাতনা করো গাছের মাথায় কোড়াল দিয়ে খাতনা করে তিনি বললেন আসলাম তুলি রব্বিল আলমিন মহাবিশ্বের পালন কর্তা আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম আমার নিজের বলতে আর কিচ্ছু নেই যেই লোকটা মুসলমান দাবি করবে যে আমি পরিপূর্ণ ইসলাম মানতে চাই তার নিজের সে আর কিছুই থাকবে না যা আল্লাহর কথা সেইটাই তার কথা কথা বলে না কেন আজকে একজন আমার কাছে দেখা করলো মানে বামপন্থী রাজনীতি করতে নাগে আচ্ছা আপনার একটা আলোচনা শোনার পরে আমি আজ দুই মাস আগে তাও বা করে একেবারে ইসলামে চলে এসেছি এখন আমার নিজের বলতে কিছু নেই আল্লাহর যে কথা আমার ওই কথা এইটাই তো এক নাম্বার এইটাই দরকার আপনাকে প্রথম নাম্বারে আল্লাহ বলতে বলেছেন এই জন্য ওল ইন না হে আপনি বলেন যে আমার নামাজ আমার কোরবানি আমার বেঁচে থাকা আমার সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম তাহলে আত্মসমর্পণ যদি আপনি সব জায়গায় করতে পারেন আপনি বুঝবেন যে ইসলামে আপনি প্রবেশ করেছেন দুই নাম্বারে আপনার আঙ্কিদা হওয়া লাগবে শুদ্ধ কি বললাম এইটা নিয়ে সারা বাংলাদেশে গন্ডগোলের শেষ নেই একদল আর এক দলকে খালি ফতোয়া দিতে আছে যে ওর ঠিক নেই আরে ভাই ঠিক কোনটা ওইটাই তো আমি বুঝি না যে ক্ষমতার উৎস আল্লাহ আর যারা আঁকিদা রাখে ক্ষমতার উৎস জনগণ তাদের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন না ফতোয়া দেন এদের বিরুদ্ধে যারা বলে ক্ষমতার উৎসকে আপনার কোন আকিদা আকিদার প্রশ্ন তুলে একটা মাজলুম সংগঠনের উপরে মাজলুম দলের উপরে আপনি এই তহমতটা লাগাবেন না আপনার কি আকিদা আছে আপনি বলেন তো যে মানুষগুলোকে আন্দাজে এই তহমত দেন যাদের আকিদা ঠিক নেই আপনি ফাঁসির দড়ি খালি গলার কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার আকিদা সব বের হয়ে যাবে আপনি বসেন আকিদা কি অথচ আপনি এই দোষ দিচ্ছেন তারা তো ফাঁসির দড়ি অলরেডি গলায় নিয়ে অনেকজন বিদায় অলরেডি নিয়েছে আপনার ভিতরে কয়জন আছে যে फांसीর দড়ি না শুধু ফাঁসি হবে কথা শুনি আপনার আকীদা পাল্টিয়ে যায় তিন নম্বরে শুধু আকীদার প্রশ্ন এখানে হাজার হাজার কথা আছে তিন নম্বরে শুধু আকীদা না আপনার চরিত্র উন্নত হওয়া লাগবে আর চরিত্র যদি নিতেই হয় উন্নত করার জন্য মোহাম্মদুর রাসূলুল্লাহ তার থেকে নেওয়া লাগবে কারণ তার চাইতে উত্তম চরিত্র এই দুনিয়ায় আর কারো এরপরে আপনার লাগবে যা করবেন এটা যেন লোক দেখানোর জন্য না হয় এটা কার জন্য হবে আমাদের অধিকাংশ নেই পাঁচ নাম্বার ভেতরে আপনার লেনদেন যেন স্বচ্ছ হয় এটা অনেক ভালো মানুষ দেখতে মনে হয় এত বড় বড় পাঁকড়ি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় যে জিব্রাইল হেঁটে যাচ্ছে অথচ লেনদেন ঠিক নেই কারো কাছে যদি একবার ধার করে জীবনে তার সাথে দেখা করে না এক কথা বলছে না কোন দোকানে যদি বাকি খাই ওই দোকানের সামনে দেওয়ার যায় না না আপনার লেনদেন ঠিক করা লাগবে এই পাঁচটা বিষয় যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমি মেনে চলতে পারছি এক নাম্বারে আত্মসমর্পণ আল্লাহর কাছে দুই নাম্বার আপনার এখলাস লাগবে তিন নাম্বারে আকিদা বিশুদ্ধ হওয়া লাগবে চার নাম্বারে চরিত্র হওয়া লাগবে উন্নত পাঁচ নাম্বার আপনার লেনদেন স্বচ্ছ চলবে আপনি তখন বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের আমাদের পিতা ইব্রাহিম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন আমরাও যেহেতু তার সন্তান দাবি করি আমরা ইব্রাহিমের সন্তান না নাকি এই যে নতুন জাতির পিতা সন্তান না এটা তো বানানো আর আমাদের যেটা ওটা বান না আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন সবার আল্লাহ বলতে পারেন এমনি এমনি বানিয়েছে ফাইন তালা ইবরহি কালিমা স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে এখানে আমি নয়টা পরীক্ষার কথা পেয়েছি আর ওই নয়াতে পেয়েছি একচল্লিশটা সব মিলে ফর আমাদের জাতির পিতাকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে সমান বলতে পারে বলেন তো বাবাকে যদি আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করে সন্তান হিসাবে আমাদের দুই চারটা পরীক্ষা আসবে না আল্লাহ বলেন হে ইব্রাহিম এই পরীক্ষাগুলোতে পাস করার কারণে আমি তোমাকে মানব সাথীর ইমাম বানিয়ে দিলাম উনি বলেছিলেন ক্বালাউ মিন Zurriyati হে আল্লাহ নেতৃত্ব দেওয়া ইমাম হওয়া নেতা হওয়া এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা আল্লাহ পাক বলেন পাবে তবে লা ইয়ানালু আহাদি যালিমিন ইয়ানালু মুজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার

তার ইমান সম্পর্কে আল্লাহ দশটা পরীক্ষা নিয়েছেন সরান আমের ভেতরে আছে অনসত্তর নম্বর আয়াত থেকে শুরু করে ফিরা ফিরা আয়াতে আছে পরীক্ষাগুলো তার আমল বা কাজ সম্পর্কে আল্লাহ পরীক্ষা নিয়েছেন তিরিশটা সরা তাও বা একশো এগারো নম্বর বারো নম্বর আয়তে আছে ১০টা। সরা মমিনের এক থেকে এগারো নম্বর আয়ত পর্যন্ত আছে দশটা ওদিকে দশ এদিকে তিরিশ চল্লিশ আর তার নিজের স্বভাব এই স্বভাব নিজের শরীর এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এর ভেতরে নিয়েছেন পরীক্ষা দশটা এই সব মিলে আমি পড়া করান এর হাদিসের ভেতরে পরীক্ষা ওনার জীবনে পেয়েছি পঞ্চাশটা আল্লাহ পাক পঞ্চাশটা পরীক্ষা নিয়ে তিনি একটাতেও ফেল করেননি প্রত্যেকটাই পাস করে গেছেন আমরা তার সন্তান হিসাবে এরকম পরীক্ষাগুলো যদি সামনে আসে আমরাও পাস করার চেষ্টা চালাবো ইনশাল্লাহ আমি আর আগাতে পারছি না কালকের মাহফিলটা অনেক দূরে চট্টগ্রাম দিনের বেলা তো এই জন্য এখনই যাওয়া লাগবে বারোটা বেজে যাচ্ছে আগামীতে আসলে আমি আরও ব্যাখ্যা করে কথা বলবো ইনশাল্লাহ আল্লাহ আমি লা ই লাই লাতাসবহানাকাইনিকং থমিনা সলিমিন আল্লহ মাগফির লিবর হাম নিবাহদি নি ওয়াফিন আরব্বালা লামিন আই লা দালা করানে কারিম সোনার জন্য আমরা যারা চাদক পাখির মতো বসেছিলাম আমরা যেভাবে আরম্ভ করেছিলাম এখনো কয়েক ঘন্টা আমরা কথা বললে কেউ চলে যেত না কিন্তু চারিদিক থেকে তাঁকে আমি শেষ করে দিয়েছি যতটুকুই বোঝালাম বসলাম আমাদের জীবনে তুমি আমল করার ফিক দাও যদি দিয়েই থাকো কটি কোটি কোনে বাড়িয়ে দাও কে আমাদের জিনিস সুপারিশ করবে আমাদের জন্য নদীর রওজায় পৌঁছিয়ে দাও রব্বুল আলামিন এই মাদ্রাসা যিনি কায়েম করেছিলেন প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মাওলানা মোসাম্মেল হক এলাকার যাদেরকে সাথে নিয়ে নবীর এই ঘর এবং তোমার ঘর মাসজিদ এখানে যারা কায়েম করেছে আল্লাহ কে আমত পর্যন্ত এদেরকে তুমি সহি সালামতে রাখো যারা ইন্তেকাল করেছে মাফ করে দাও যারা জীবিত আছে আল্লাহ তুমি হামে অনাসের হয়ে যাও এমা ভিলের সম্মানিত সভাপতি তোমার বান্দা জানাব হাফিজুর রহমানকে কবুল করো প্রধান অতিথি বিশেষ অতিথি যারা এসেছে সম্মানিত মা বোন যারা বসে আছে এদেরকে খাদিজাতুল কবরার মতো বানিয়ে দাও আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো শিক্ষক এখানে বসে আছে আল্লাহ তাআলা আমার মাথার এই তাজগুলোকে তুমি হায়াতে তাজ্জাবা সিয়াতে করলিয়া দিয়ে দাও এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও মাগফিরলি ওয়ারহামনি প্রশাসনের যে ভাইরা এসেছে আল্লাহ তালা এদের এই দায়িত্বটা আজকে তুমি এবাদত হিসাবে কবুল করো সেনাইদা জেলার ডিসি এসপি টিওনো এ থানার সম্মানিত ওসি সহ যত পুলিশ সদস্য ভাইরা জেলায় কাজ করছে আইলেদের বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে যারা দেশ এবং দশের দায়িত্ব পালন করে তুমি হামেও নাচের হয়ে যাও